আসসালামু আলাইকুম। দেখেন আজকে খামারে আসছি, অন্যদিন গরুর ভিডিওগুলো করব। এই দেখেন ছাগল, কত বড় ছাগল মাশাআল্লাহ। দেখেন কত জাতের প্রজাতির ছাগল আছে এখানে। এই দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর ছাগল আছে। দেখেন কত বড় কান। অবশ্য মারাটারা না, মানে ডুস টুস দেয় না, আমি জিজ্ঞেস করছি তাদেরকে, বলছে ডুস দেয় না। দেখেন কত বড় ছাগল, যেন একটা গরু, একটা গরু সামান্য দেখছেন। এই দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কানগুলো, দেখেন কত বড় কান, দেখেন এই যে কান, এইখানে একটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু ছাগল। হ্যাঁ দেখছেন নমুনাটা? আরও আছে, প্রচুর ছাগল আছে এদিকে। এই যে দেখেন, দেখেন কত বড় ছাগল মাশাআল্লাহ। এই যে দেখেন গরু খাবার নিয়ে যেতেছে খাবার দেওয়ার জন্য। এনারা আমাদের বাংলাদেশি ভাই, এনারা আমি চিনি, পরিচিত আছেন ইনি, ওনার নাম নোমান। এই যে দেখেন ওই দিকটা গরু আছে। আমি আমার মোবাইলে চার্জ নাই, আমি অন্যদিন আবার আসবো, আবার নেওয়ার জন্য আসবো। দেখেন ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর, দেখছেন? দেখেন দেখেন এগুলো মারা টারা না, আমি জিজ্ঞেস করছি তারা তারা বলছে মারা না, ভয়ের কিছু নাই, এমনি বিন্দাস ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বিন্দাস নির্ভয়ে ঘুরতেছি, দেখছেন নি? হ্যাঁ মাশাআল্লাহ। এটা আমার অর্ধেক হাইটে, পেছনে আরেকটা দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন হাইলাইট করতেছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তাই ইনশাল্লাহ ঈদের একটা খাসি নেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো যদি আমাদের বাজেটে হয় আর কি। ওকে, সবাই ভালো থাকবেন।